সত্যি কথা বলতে কি জানো, তোমার ভাইয়া যে সুখ দিতে পারে না এই পাঁচ বছরে, হ্যাঁ তুমি আমার একদিন এরকম সুখ দিছো, সেই ভাল লাগছে। শোনো, তোমার যে পর্যন্ত চাকরি না হবে তুমি কিন্তু আমার কাছে থাকবা, আর তোমার ভাইয়া যাতে না বুঝতে পারে, ঠিক আছে?
আচ্ছা ভাবি, আর একবার তাহলে আপনি সুখ দেই।
কি ব্যাপার, এই অসময় আবার কি আসলো? কে আপনি এখানে হঠাৎ?
এটা কি হান্নান সাহেবের বাসা?
জি।
ওনাকে একটু ডাক দেন।
এই শোনো, এ কে যেন আসছে দেখো।
এই সময় আবার কে আসলো?
আপনি দাঁড়ান এখানে, উনি আসতেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওই দেখো কে আসছে, যে ইনি কে?
কিন্তু পারভেজ,
হ ভাই,
তুই হঠাৎ কি মনে করে?
ওই যে তুমি তো জানোই যে আমি একটা ইন্টারভিউর আশায় এই জায়গায় এসেছিলাম, যে একটা জব যদি হয়। কিন্তু আসলে আমি মূলত হোটেলে উঠতাম, কিন্তু যতগুলো রুমে গিয়ে মানে যতগুলো হোটেলে ফোন দিয়েছি সবগুলো রুম বুকিং, তাই আর কি আসা।
আহা, তুই আমার ভাই, চাচাতো ভাই। আমি তোর কখনো চাচাতো ভাই মনে করি নাই। আর আমার এত বড় বাসা থাকতে তুই হোটেল উঠবি না, তুই এখানে আসছস, আমি খুশি হয়েছি। ও আমার ভাই, চাচাতো ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভিতরে আসেন।
ওই যে বলতাম না, যার সাথে আমি ছোটবেলা চলছি, এই সেই পারভেজ।
হুম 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 এই সে পারভেজ। ও তুমি অনেক বলতা।
হ্যাঁ আচ্ছা আয় আয় আয়।
আচ্ছা ঠিক আছে।
শোনো
বলো।
পারভেজ, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ ভাই,
আয় বস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসো, এখানে বসো। আমার ভাই যখন অনেক কষ্ট করে তো আসছে তাই না, ওইটু রেস্ট টেস্ট নিক, আর হলো তুমি একটু ভালো মন্দ কিনে নিয়ে আসো। হ্যাঁ, গরুর মাংস আনবা আর একটা ইলিশ মাছ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে।
আসলে সত্য কথা বলতে কি, আমি মনে হয় এই জায়গায় এসে আপনাদের বিপদে ফেললাম, তাই না ভাবি?
না না, তুমি তো হচ্ছে আমার দেওর, ভালো হয়েছে তোমার সাথে একটু গল্প টল্প করা যাবো। তুমি কিন্তু আজকে থাকবে এখানে, ঠিক আছে?
শোনো, ও যেহেতু আমাদের বাইরে থেকে আসছে, হ্যাঁ অনেক জার্নি করে আইছে, তুমি ওর রুমটা দেখাই দিবা।
হ্যাঁ,
আর আমাকে
ওই দোকানের ফোন মানে কেটে দাও, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে। শোনো, ওর রুমটা দেখাই দাও, আর ওজন ঠিক মতো নাস্তা পানি করা লাগবো।
বলো।
আমি বাজার থেকে বড় একটা ইলিশ মাছ নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। আর গরুর মাংস কিন্তু আনবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কথা বলো, আমি যাই।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি এতদিন আসো নাই কেন?
আসলে হয়েছে কি ভাবি, আমি তো কখনো কল্পনাও করি নাই যে আমি ঢাকাতে আসবো। আসলে গ্রামে তো আমি টিউশন করাইতাম, তা ওই বাচ্চার মারা আর কি পড়াবে না, এই জন্য ভাবলাম যে বাড়িতে আর বেকারত্ব কতদিন, এই জন্য আর কি ঢাকায় আসা।
যাই হোক, তোমার ভাইও তো মনে করো সারাক্ষণ মানে আমার কাছে এগুলো বলে, মানে এটা সবসময় বলে, কোন সময় যখন আমরা একসাথে শুতে যাই তখন বলে তোমার সাথে না অনেক গল্প করছে, তোমার সাথে অনেক আড্ডা দিছে, মানে এগুলা গল্প করে। আচ্ছা শোনো, সত্য কথা বলতে কি বলতো, আমাদের এই বাড়িটা কেমন লাগছে তোমার কাছে?
আসলে ভাবি আমি তো কল্পনাও করি নাই যে হান্নান ভাই এত বড় বাড়িতে থাকে। আসলে আমি তো প্রথম অবাক যে আসলে আমি কোন বাড়িতে আসলাম। আবার যখন আপনাকে গেটে দেখলাম তখন তো আমার মাথা আরো নষ্ট।
কি আমাকে শুধু বাড়ি সুন্দর লাগে, আমাকে কি ভালো লাগে না?
ভাবির যে কথা, ভালো লাগে না কেন, অনেক ভালো লাগে। আমি তো কল্পনাও করিনি যে হান্নান ভাইয়ের ওয়াইফ এত সুন্দর হবে। I mean আমার ভাবি দেখতে এতটা কিউট হবে আর কি।
সত্য কথা বলতে কি জানো, তুমি যদি মানে আরো আগে আসতা সবচেয়ে ভালো হতো। মানে আমি একা একাই বাড়ির ভিতরে থাকি তো আমার একটু ফাঁকর লাগে, তোমার ভাইয়া তো নানান ব্যস্ত থাকে ব্যবসা বাণিজ্য নিয়ে, এটার জন্য মানে। আচ্ছা
আমি আসলে সত্য কথা ভাবি কি, আমি আসলে শুনেছিলাম যে হান্নান ভাইয়ের বউ নাকি অনেক সুন্দর, কিন্তু আজকে প্রমাণ হচ্ছে যে মানুষ যতটুকু বলছে তার চেয়ে বেশি বেশি আপনি সুন্দর।
তুমি আন্দাজে একটু মানে বেশি বেশি প্রশংসা করতেছো।
না ভাবে মোটেও আন্দাজে না, আপনি দেখতে আসলে একটা দুধে আলতা, বুঝছেন?
এত কথা আর এখন বলতে হবে না, তোমার রুমটা দেখে দিই, তুমি ফ্রেশ ট্রেশ হও, পরে কথা বলবো, ঠিক আছে? চলো।
ঠিক আছে।
আচ্ছা আসো। এই যে তোমার এটা রুম, তোমার কি পছন্দ হয়েছে?
পছন্দ হবে না মানে আমি তো কল্পনা করতে পারিনি যে এত সুন্দর রুম আমি পেয়ে যাব।
আর শোনো, তুমি এই বিছানায় কিন্তু থাকবা, ঠিক আছে? আমি সুন্দর করে পরিষ্কার করে দিতেছি।
ভাবি পরিষ্কার করার কি দরকার, এই গ্রামে কত আমি আমার নিজের রুম সাজিয়ে নিয়েছি, পরিষ্কার করেছি, লাগবে না ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না থাক, দশটা না পাঁচটা আমার একটা মাত্র দেওয়ার, বুঝো না, তোমার কথাই এত প্রশংসা শুনছি, তুমি কষ্ট করে এই করবে কেন?
ভাবি একটু বানিয়ে বানিয়ে বলছেন।
আহা সত্যি বলছি। যাই হোক, এখানে বস, এখানে।
হুম? আচ্ছা ভাবি।
কি পানি খাবে?
না, পানি খাবো না। ভাবি, আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি।
আহা, কি মনে করব, তোমার মন খুশি মানে যেটা বলতে পারো, সমস্যা নেই। কে
আসলে কথাটা হয়েছে কি, ভাই আপনাকে নাকি বলে সময় দেয় না।
তুমি খারাপ বলো না, ঠিকই বলছো। কারণ মনে করো যে একটা কথা কি জানো, এই যে দেখো, এই যে দামি শাড়ি, এই যে হীরার আংটি, এগুলো থাকলে কি হয়, মনের সুখ হচ্ছে বড় সুখ, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
ওরকম সুখ আমি আজও পর্যন্ত এর কাছে পাই না। কারণ সারাক্ষণই হ্যাঁ ব্যবসা বাণিজ্য মানে থাকে, আমাদের সময়ই দেয় না।
আসলে ভাবি, কথাটা কি, আপনি একদম ঠিক কথা বলছেন। টাকা পয়সা যদি সবকিছু হইতো, হ্যাঁ, তাহলে তো কামে হইতো। দেখেন না রাস্তাঘাটে ফকির আর ফকিরনি, ফকির কিন্তু চলতেও পারে না, তারপরে কিন্তু ওর যে ওয়াইফ, সে কিন্তু তারা সাইডা যায় না।
না।
কি লেগে? সুখে লেগে, সুখ পায় দেখে সাইডা যায় না, বুঝছেন? আবার দেখেন না যে যারা রিক্সা চালায়, সারাদিন পরিশ্রম করে করে দুই দুই কেজি চাউল বাড়িতে নিয়ে যায়। এই দুই কেজি চাউল খাইয়াই বউ থাকে, কি লেগে থাকে জানেন? কমু ওই যে রাতের যে সুখটা, এই রাতের সুখটাই রিক্সাওয়ালার কাছ থেকে রিক্সাওয়ালার বউয়ে পায়, বুঝতে পারছেন?
হুম,
আর আপনার স্বামী এই যে কত সুন্দর দামি গহনা দেয়, এসব দিয়ে লাভ কি? সে যদি রাত্রে আপনার সময় না দেয়, দিনে যদি সময় না দেয়। আসলে ভাবি সত্য কথা বলতে কি, আপনারা দেখে হ্যাঁ আমার তো মনে করেন মাথা একদম নষ্ট হয়ে গেছে।
আমি একটা কথা কই তোমারে, তুমি আমার কথা একটু মন দিয়ে শোনো।
কোন ভাবি?
তুমি মনে করো যে দরজার সামনে তোমার আমি যখন দেখছি, চোখে যখন চোখ পড়ে গেছে গা, আমারও না মন থেকে না ভালো লেগে গেছে। আর শোনো, যতদিন তোমার চাকরি হবে না ততদিন তুমি এখানেই থাকবে কিন্তু।
আচ্ছা ভাবি, ভাবি একটা কথা বলি, যেহেতু ভাই গেছে বাজারে, আপনারা দেখে না আমার মাথা ঠিক নাই, বুঝছেন?
বলো। আমারও না তোমার দেখে মাথাটা ঠিক নেই, কিন্তু তুমি তোমার ভাইয়ারে বলবা না তো?
মাথা নষ্ট। এত সুন্দর ভাবি থাকলে এই কথা কি ভাইরে কয়? ভাবি।